এরকম আর দেখা হয় নাই।
এই মেকিং এর মুভি?
না না, এই ফার্স্ট, এই ফার্স্ট।
হ্যাঁ, আপনি কি মনে করেন যে বাংলাদেশে এর চাইতে ভালো মুভি আর তৈরি হচ্ছে এর আগে?
না, এর আগে আমি ওরকম বাংলা সিনেমা দেখি নাই, তবে এটাই বেস্ট লাগছে।
তুফান দেখেন নাই?
তুফান দেখা হয়েছে, তবে ওইরকম ভাবে হ্যাঁ, তুফান থেকে বেস্ট হয়েছে।
তুফানের চাইতেও ভালো না এটা? আচ্ছা আচ্ছা। এই আপু কেমন ছিল?
অনেক সুন্দর, বলার মতো ভাষা নেই।
কান্না করতেছে লিটারালি, দেখছেন না?
বরবাদ না? বরবাদ না?
ইয়েস, শাকিব খানের মোস্ট একটা মানে ফিল্ম হয়েছে।
হ্যাঁ, কেমন ছিল মুভি? আপু কেমন ছিল মুভি?
অসাধারণ ছিল ভাই। ওই চিল্লু মালটা দে, কড়া কড়া
আপু কেমন ছিল? আপু কেমন ছিল ভাইয়া?
ভালো।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া?
কেমন লেগেছে ভাই?
খুব ভালো ছিল।
10 কত দিবেন?
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল আপু মুভি? কেমন ছিল?
ইমোশনাল হয়েছিলেন?
কেমন ছিল আপু?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
জিল্লু জিল্লু ডায়লগটা একটু দেন তো আপু, জিল্লু ডায়লগটা একটু দেন তো।
না,
জিল্লু জিল্লু
পিএস জিল্লু মাল দে।
কেমন ছিল ম্যাম?
ভালো।
কেমন ছিল আপু?
ভালো।
আপু কেমন ছিল মুভি?
ভালো ছিল।
আপু মুভি কেমন ছিল?
অভিনয় কেমন ছিল?
কেমন ছিল?
মাশাআল্লাহ, খুবই ভালো। গল্প ভালো, ভালোই মোটামুটি ছিল, কিন্তু প্রত্যেকটা সিন খুবই ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল
প্রত্যেকটা ছবি মানে আমি
আপু? কেমন ছিল আপু?
ভালো, মানে এর মতো ছবি আমি আর দেখি নাই।
শাকিব ভাইয়ের অভিনয় কেমন ছিল?
মানে কি বলবো, মানে অস্থির, মানে এরকম ছবি আবার চাই, আবার চাই, আবার চাই, আবার চাই।
ও thank. বাংলাদেশে এরকম ছবি দেখছেন কোনোদিন আর?
কখনো দেখি নাই। সব ফেল, সব ফেল।
সব ফেল, কেমন ছিল ভাইয়া? অনেক ভালো। ভাই আপু কেমন ছিল মুভি? আপু কেমন ছিল? হ্যাঁ, আপু কেমন
কেমন লেগেছে?
সো গুড, ভালো ছিল,
সবকিছু মিলে ঠিক ছিল,
সবকিছু মিলে ঠিক ছিল।
আপু ডায়লগটা দেন তো একটু, ডায়লগ। জিল্লু
আবার জিল্লু মালদে
কেমন ছিল?
লেগেছে? গল্প নির্মাণ কেমন ছিল?
অনেক ভালো হয়েছে, অনেক ভালো। কেমন ছিল আপু?
খুবই ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল ভাইয়া মুভি? মুভি কেমন ছিল?
জোশ ছিল।
কেমন ছিল ভাইয়া মুভি?
ভালো লাগে নাকি গল্প নাকি অ্যাক্টিং?
গল্পই ভালো লাগে, বাজে ইনফ্লুয়েন্স
কেমন ছিল?
খুবই ভালো ছিল, কিন্তু শাকিব খানের অভিনয় সুপার ছিল, কিন্তু কাহিনীটা অনেক জগা খিচুড়ি ছিল।
দেখাচ্ছিল খুব।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া মুভি?
সিনেমা পুরো জুড়ে ছিল শাকিব খান। শাকিব খান কি করবে না করবে এটাই।
কেমন ছিল আপু মুভি? কেমন ছিল?
সার্বিকভাবে অনুভূতি কেমন?
ভালো।
বাংলাদেশি মুভি হিসাবে অনেক ডেভেলপ করছে।
আপু কেমন ছিল আপু? আপু কেমন ছিল মুভিটা?
ভালো ছিল, বাট আমার তুফানের সাথে যদি কম্পেয়ার করি তাহলে তুফানটা বেশি বেটার লেগেছে আমার।
সবাই বলে যে তুফানের বাপ এটা, আর আপনি বলেন তুফান বেটার লাগছে, তাই?
আমার তুফানটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা ওকে, thank you.
কাম নাই।
ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? কেমন ছিল আপু?
অনেক জোস।
মুভি কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
তুফানকে বরবাদ করে দিছে।
বরবাদ করে দিছে।
তুফানকে বরবাদ।
তুফানকে বরবাদ। একটু ডায়লগটা দেন। জিল্লু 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 জিল্লু। আপু কেমন ছিল আপু মুভি? কেমন ছিল আপু? কেমন ছিল ভাইয়া মুভিটা?
ভালো ছিল, অনেক ভালো।
আপু কেমন ছিল মুভি?
অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া মুভি?
দিল বার বরবাদ হয়ে গেছে আমার। সুন্দর ছবি ভাই, খুব ভালো ছবি।
টাকা উসুল, টাকা উসুল, আপু আপু কেমন ছিল মুভিটা?
ভালো ছিল, ভালো,
অনেক ভালো ছিল, অনেক ভালো।
অনেক ভালো ছিল। ভাইয়া কেমন ছিল মুভি?
বাংলা মুভি মনেই হয় নাই,
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। বাংলা মুভি মনে হয় না?
বাংলা মুভি মনে হয় নাই, শুধু ভাষাটাই বাংলা মনে হয়েছে, আর বাকি সিনেমার যে অ্যাকশন, লোকেশন সবগুলাই হচ্ছে অস্থির।
অস্থির।
এই ডায়লগটা খুবই ভালো ছিল। মিতু মাল দে তো না, জিল্লু মাল দে,
আপু একটু পুরো ডায়লগটা দিয়ে যান, পুরো ডায়লগটা দেন না।
জিল্লু মাল দে।
হ্যাঁ জিল্লু। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এ আপু, এই যে সিটিএস টিভি, হ্যাঁ লাইভ চলে, লাইভ সিটিএস টিভি।
এখন কোন চ্যানেলে দিবেন দেখবো না?
একটা বক্তব্য নেই,
আপু একটু এই সাইডে আসি, একটু আর একটু এক মিনিট বলে যান কেমন লাগলো মোবাইলটা?
কথা বলি।
পাবো কিভাবে?
দুই এক কথায় তো বোঝা যায় না। আপনি মুভিটা পুরো মুভিটা আপনার কেমন লাগছে?
কি বলবো কি বলবো আর হ্যাঁ, পুরো মুভিটা খুবই ভালো ছিল, আর মিতুর অ্যাক্টিংটাও খুবই ভালো ছিল। শাকিব খানকে এভাবে কষ্ট না দিলেও পারতো, খুবই কষ্ট পেয়েছে লাস্ট সিনেমাগুলো।
আচ্ছা এই ধরনের মুভি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন দেখছেন এই মেকিং এর মুভি?
না, এরকম ধরনের দেখা হয়নি, তবে দিন দিন উন্নত হচ্ছে একটু বলা যায়। কারণ হচ্ছে হাওয়া মুভি, শাকিব খানের আরো কতগুলো মুভি ছিল, ওগুলোও খুব ভালো ছিল, এটাও খুব ভালো হয়েছে।
তুফান দেখছেন আপনি? তুফান মুভি দেখছেন শাকিব খানের?
না, হ্যাঁ, তুফানটাও দেখছি, তুফানটাও ভালো ছিল, এটাও বেশি ভালো ছিল, এটা বেশি ভালো ছিল।
অনেকে বলে যে তুফানের বাপ এটা।
হ্যাঁ অবশ্যই, তুফানের বাপ বাপ তো বলা যাবে না, বাপ মা দুইটাই মিলানো হয়েছে আবার।
হ্যাঁ
ঠিক আছে, এখন আমি এই চ্যানেলটা দেখবো কিভাবে?
আচ্ছা ওকে, thank you, thank you. এই যে এখনই দেখতে পাবেন, নেট আছে মোবাইলে, তাই আপনি মোবাইলটা বাইর করেন।
হ্যাঁ অবশ্যই, ইন্টারভিউ দিতে দেবো না,
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা বাইর করেন, নেটটা। হ্যাঁ ফেসবুকে, ফেসবুকে নেট চালু করছেন আপনি? ফেসবুকটা কই? ও পাইছি পাইছি, হ্যাঁ পাইছি।
আমি তো ইয়া করতে পারতাম।
আচ্ছা ডায়লগটা ভাই শেয়ার দিয়ে দিলেন, দেখেন।
হুম হ্যালো আপু।
Live চলছে, লাইভ। ওই জিল্লু, জিল্লু কই? আপু আপনারা দেখছেন তুফান মুভি? এই বরবাদ, বরবাদ কেমন ছিল মুভিটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো বের হলাম দেখে, অনেক সুন্দর ছিল, এক্সিলেন্ট এক কথায়।
আচ্ছা, এই ধরনের মুভি কি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন দেখছেন?
এই ফার্স্ট আমার কাছে মনে হলো শাকিব খানের এরকম একটা মুভি যেহেতু দেখেছি, মানে অনেক সুন্দর লুক থেকে শুরু করে মুভির যে কাহিনীগুলা, মানে বেস্ট বলবো, বেস্ট। আমি আমার লাইফে 31 ইয়ার্সে মনে হলো এই ফার্স্ট একটা মুভি দেখেছি এত সুন্দর।
আপনার কাছে কি, আচ্ছা আপনার কাছে কি মনে হয়েছে যে এটা বাংলা ফিল্ম দেখছেন? বাংলা ফিল্মের মতো মনে হয়েছে?
না না, একেবারে মনে হলো যে বলিউড একটা মুভি দেখলাম, একেবারে অনেক সুন্দর।
তামিল বা বলিউড এরকম মনে হয়েছে না?
হ্যাঁ অবশ্যই,
এই মুভি কি আবার দেখবেন কিনা? আর মানে বারে বারে দেখার মতো মুভি।
ইনশাল্লাহ দেখে যেতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে একবার দেখে মন ভরবে না, যতবার দেখার হয় দেখা যাবে।
আচ্ছা, শাকিব খানের তাণ্ডব আইতেছে কোরবানির ঈদে, তাণ্ডব, রায়হান রাফি ডিরেক্টর, ওইটা হলো তাণ্ডব।
আচ্ছা ইনশাল্লাহ নেক্সট। ওনার এই মুভি দেখে আমি অনেক বেশি ফ্যান হয়ে গেছি, আগেও ছিলাম, তবে এবার মনে হলো বেশি হয়ে গেলাম, আরো বেশি।
আচ্ছা, এই মুভি দেখার পরে অনেক পিচ্চি পিচ্চি মেয়েরা বলে যে শাকিব খানের ক্রাশ খাইছি আমি, এটা কি ক্রাশ খাওয়ার মতো মুভি ওর লুক?
আচ্ছা 100%, 100%, কোনো, হ্যাঁ একদম 100%।
তাই?
এখন আমি নিজেই তো বললাম আমি অনেক বেশি ফ্যান হয়ে গেছি ওনার।
আচ্ছা, যারা বলতেছে ভালো হয়নি তারা কেন বলতেছে?
তারা হয়তো বা তাদের শাকিব খান ওনাদের পছন্দ না, হয়তো বা এর জন্য এই কথা বলছে, কিন্তু মুভি দেখার মধ্যে যদি তাদের অ্যাবিলিটি ওরকম কিছু থাকে তাহলে নিশ্চয়ই সে বলবে এই মুভিটা আসলে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, অনেকে বলে কি, যদি যারা মুভি দেখে তাদেরকে বলে যে তোমরা যদি বাংলা মুভি দেখো তাহলে এই মুভিটা দেখো আগে, আর যদি মুভি যদি না দেখো তাহলে তোমাদের বাংলা মুভি কোনোদিন দেখার দরকার নাই, যদি মুভি দেখো তাহলে এই মুভিটা আগে দেখো।
না না, বাংলা মুভি হোক আর এটা শুধু ইন্ডিয়ার কোনো মুভির সাথে আমি যদি অ্যাডজাস্ট করি তাহলে আমি বলবো যে বেস্ট, মানে সবকিছু মিলে এই মুভিটা অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে।
আচ্ছা, অনেকে বলে যে হিন্দি বা উর্দুতে ডাবিং করে যদি ছাইরা দেয় এই মুভি, তাহলে ভারতেও এই মুভি মানুষ দেখবে,
আচ্ছা আচ্ছা অবশ্যই, মানে এখানে আর বলার ভাষা নেই। এই মুভি যদি অন্যান্য কোনো দেশেও চলে 100% এটা অনবরত চলতেই থাকবে। আর এত সুন্দর হয়েছে আমি আসলে বলে বুঝাইতে পারবো না।
বুঝতেই পারবে না যে এটা বাংলা সিনেমা।
না না, ওনাদের যে মুভির যে সিন বা স্ক্রিনের যে রেজলিউশনগুলো ছিল বেস্ট হয়েছে, একদম বেস্ট। বাংলাদেশে এরকম একটা মুভি দেখবো মানে বিশ্বাস করার মতো না। ঠিক আছে।
ওকে, thank you. আপু আপনি একটু বলেন, আপনার কেমন লাগছে একটু বলেন।
আমরা দুজন তো একসাথেই দেখছি,
না আপনি একটু বলেন, বুঝছি একসাথে। আপনার কেমন লাগছে?
ভালো লাগছে বরবাদ মুভি।
ভালো লাগছে?
হ্যাঁ, কারণ মূলত শাকিব খানের মুভি ওরকম দেখা হয় না। আমি হলে শাকিব খানের মুভি এটা নিয়ে দুইটা দেখছি। প্রথম দেখছিলাম আমার স্বপ্ন তুমি, আর এইটাই একটা প্রথম দেখলাম।
Okay, thank you, thank you, thank you, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি ভাইয়া ঢোকেন নাই? ঢুকবো ঢুকবো।
ভাই থাকে বা ফ্রেন্ড হিসেবে থাকে, চাচু, ওই ধরনের ক্যারেক্টার, কিন্তু এটা একটা নতুন একটা ক্যারেক্টার।
আয় না মামা, আয়।
অনেক বেশ ভালো ভালো সংলাপ রয়েছে। আপনার কোনো সংলাপ কি মনে আছে যে কোনো একটা সংলাপ বা
সংলাপ তো আসলে অনেকগুলোই মনে আছে, বাট কিভাবে বলবো, ভালোই ছিল।
আপনার মতন করে কোনোটা একেবারে হুবহু হতে হবে এরকম না, যদি মনে হয়, মনে আসে
না, আসলে এটা একটু মজার ভাবে বলি, একটু টুইস্ট, মানে ভিজাইয়া দেওয়ার বিষয়টা একটু বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যারা মুভি দেখছে তারা হয়তো বুঝবে, ভিজাইয়া দেওয়ার বিষয়টা একটু বেশি ভালো লাগছে, এই আর কি।
আর জিল্লু
আরো কোশ্চেন থাকলে করো।
হ্যাঁ, জিল্লুর ক্যারেক্টার তো অলওয়েজ গুড, ভালো, বিশেষ করে মানে হ্যাঁ মালদে, হ্যাঁ ভালো ছিল।
না, জিল্লুর যে ডায়লগটা ওইটা যদি একটু, এটা একটু সুন্দর করে যদি বলতেন।
ওই জিল্লু মালদে।
আরো একটা ডায়লগ ছিল কিন্তু জিল্লু।
এই জন্য হেলিকপ্টার রেডি কর।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার রেডি কর, বাট এখানে মানে ও ডায়লগটা দেওয়ার আগে আমি তো ফার্স্ট মুভি দেখছি, বাট তখন আমি নিজে থেকে বলতেছিলাম যে যেহেতু মানে ইয়ে করছে, এটা বলতে পারে যে এই জিল্লু হেলিকপ্টার রেডি কর, যেহেতু ও হেলিকপ্টার আসছে, তো মিলে গেছে। মানে ও একটু পরেই বলতেছে যে ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর, এই আর কি।
আচ্ছা, আমরা কি সাইলেন্সটা একটু দেখতে পারি? সাইলেন্স, সাইলেন্স যেটা
ওই যে আঙ্গুল আঙ্গুল।
মেবি আমার হাসি চলে আসে, বাট ও একদম রাগে ছিল,
আচ্ছা আপু, এটা
এই
অলওয়েজ গুড ছিল।
বারে বারে দেখার মতো মুভি? বারে বারে দেখার মতো মুভি?
বারবার দেখার মতো বলতে দেখা যায়, দুই একবার দেখা যায়।
10-এ কত দিবেন?
আমি তো 10-এ 10 দিব, আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, আমার কাছে ভালো।
আপু, এই ছবির গানগুলো কি ভালো লেগেছে বরবাদে?
একদম গানের কথা বলতে গেলে ফার্স্টের গানটা ভালো লাগছে, বাট মরুভূমিতে যে গানটা দিছে ওইটা আমার কাছে মানে এতটা ভালো লাগে না, কিন্তু লাস্টের যেই সিনের গানটা ছিল বা সাউন্ড মিউজিকটা ছিল ওইটা অলওয়েজ গুড, মানে একদম ভালো ছিল।
এখন এই ছবি থেকে দুই লাইন গান বলা যাবে?
নিঃশ্বাস,
না ভাইয়া সরি, এটা পারতেছি না আসলে। আর কোনো কোশ্চেন?
লাস্টে নিঃশ্বাস গানটা আপনার ভালো লাগছে, যেটা ফাইটিং।
আচ্ছা আচ্ছা, আপনি শাকিব খানের যে কোনো ছবির একটা গান গান দুই লাইন।
হ্যাঁ হ্যাঁ, লাস্টের গানটাও। না ভাই, আমি আসলে গান ওইভাবে প্রপার না।
আচ্ছা, অনেক এই মুভি দেখার পরে আপনাদের মতো অনেক মেয়েরা বলে যে শাকিব খানের উপরে ক্রাশ খাইছি, এই ঘটনা কি সত্য যে লোক নাকি অনেক?
ক্রাশ বলতে আমি কখনোই তেমন ভাবে কাউরে দেখে ক্রাশ খাই নাই, একমাত্র আমার হাজবেন্ড ছাড়া।
না, অনেক মেয়েরা বলে।
তো আমি টোটালি আমার হাজবেন্ডের উপর ফিদা, তো তার বাহিরে আমার কাউরেই ভালো লাগে না, বা চোখে পড়ে না।
আচ্ছা আচ্ছা,
আর শাকিব খান, হ্যাঁ ও ভালো, মুভিও ভালো করেছে, আর ওর লুক, আর বিশেষ করে মুভিটার মধ্যে ওর প্রত্যেকটা লুক ভালো, মানে ভালো লাগার মতো। ওর অ্যাকশন বলেন, লুক বলেন, সব কিছুই অলওয়েজ ভালো ছিল।
এই যে শাকিব খানের চেঞ্জেস গুলো দেখছেন, এগুলো কি এক্সপেক্টেড ছিল কিনা সিনেমা দেখার আগে?
এটা তো ছিল না, বাট এই মুভি দেখার পরে মানে এখন মনে হয়েছে যে না, ওরা আসলে ওরে দিয়ে এরকম টাইপের মুভি করাইলে মানে একদম মানে বাংলাদেশের মুভির ইয়েটা একদম ডেভেলপ হবে।
প্লটে যে টুইস্টগুলো ছিল এবং বিশেষ করে ক্লাইম্যাক্স সিনের যে একটা ছিল, এটা আসলে কতটা এনজয় করলেন?
হ্যাঁ। এনজয় বলতে আমি ফুল মুভিটাই এনজয় করেছি, তো মাঝখানে একটু বেশি এনজয় ছিল যে মানে সবাই একদম চিল্লায় উঠতেছিল, তো ওই বিষয়টা ভালো লাগছে।
আচ্ছা আপু, এই মুভিটাতে নাকি শাকিব খানের 20 বছর বয়স মানে কমিয়ে মানে মাইনাস হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিক। মানে ওর মেকআপ লুক বলেন বা মানে ওর অ্যাকশন বলেন বা হ্যাঁ গেট আপ বলেন, যেটাই বলেন, মানে একদম টু গুড ছিল।
গেট আপ,
20 বছর কমে গেছে।
হ্যাঁ, মনে হয়েছে প্রথম দিক দিয়ে, বাট লাস্টে যেহেতু মানে অ্যাক্সিডেন্টের পর তো ওর ফেসে একটু ইয়া মেকআপ করা ছিল, তো ওই কারণে একটু অন্যরকম লাগছে, বাট লুক ভালো ছিল।
আচ্ছা, অনেকে
যে ক্যারেক্টারটা উনি করেছে কতটুকু আসলে ফুটিয়ে তুলতে পারলেন, কি দেখলেন?
আমার মনে হয় একদম মানে ও যতটা পারছে, পারছে বলতে বললে ভুল হবে, মানে একদম ও সবটা দিয়ে ট্রাই করছে ফুটিয়ে তোলার। আর হ্যাঁ, ফুটেছে এটা বলতে হবে, কারণ এই লোকে শাকিব খানকে আমার মনে হয় না এর আগে কেউ দেখছে।
শাকিব খান হেটার্স যারা আছে তাদেরকে কি বলবেন?
দাগি দেখবেন নেন,
দাগি দিয়ে কি করবেন? দাগি দিয়ে ঘুমানো।
ভাই এই তো ভাই আপনার নেওয়ার লাগবে।
আপনারা কি ছবি দেখছেন?
না ভাই, আমরা
এখনো ছবি দেখা হয়নি।
কি দেখবেন?
আমরা আসছি দাগি দেখতে আসছি।
বরবাদ দেখছেন?
না না, বরবাদ দেখা হয়নি।
বরবাদ না দেখলে ছবি দেখার দরকার নাই, বাংলা ছবি দেখার দরকার নাই। আর যদি ছবি দেখেন তাহলে বরবাদ আগে দেখেন। আর যদি বরবাদ না দেখেন তাহলে ছবি দেখার দরকার নাই।
বরবাদ দেখে জীবনটা বরবাদ করে দেবো।
জীবন বরবাদ হবো না, ছবি যদি বরবাদ দেখেন তাহলে কইবেন যে না ছবি দেখছি, বাংলা ছবি, যে এইরকম হইতে পারে। এই দাগি ছবির মতো, সুরঙ্গ ছবির মতো অহরহ ছবি আছে বাংলাদেশে, কিন্তু বরবাদ ছবি এই প্রথম হইল। এরকম ছবি বাংলাদেশে আর হয় না। কি আপনি আমার টাইনে নিয়ে এলেন কে?
তাই না নিয়ে এলাম, ওখানে তো ভিড় অন্য জায়গায় নেই।
অন্য জায়গায় নেবেন দাগি?
দাগি আপনি দাগি নিচ্ছেন না কেন? আপনার একটা বক্তব্য না।
আমি দাগি দেখবো, তারপর ভালো লাগলে। আমি জানি এইসব অভিনেতা অভিনেত্রীরা উল্টো পাল্টা ছবি বানায়। একটু একটু কথা বলি আপনাদের সাথে। দেখবেন তো? দেখবেন না? কি মুভি দেখতে আসছেন সেটা একটু বলেন। কি মুভি দেখতে আসছেন? জিন 3। এই পর্যন্ত কোনো মুভি দেখছেন এই ঈদে?
না, এই এখন পর্যন্ত দেখা হয়নি ভাইয়া। বরবাদ দেখার ইচ্ছা ছিল।
বরবাদ ইচ্ছে ছিল,
বরবাদ বা দাগি দেখার ইচ্ছা ছিল, কিন্তু চিনি দেখতে।
আচ্ছা, বরবাদটা যদি পারেন দেখে নিয়েন, আমি চারবার দেখছি, দেখে নিয়েন, যদি নাহলে মিস করবেন অনেক কিছু। যে বাংলাদেশে এইরকম ফিল্ম, জওয়ান মুভি দেখছেন? জওয়ান, জওয়ান যদি দেখে দেন, হ্যাঁ জওয়ান শাহরুখ খানের, ওই ফিল পাইবেন এই মুভিতে, যে কি বানাইছে বাংলাদেশের মুভিতে, কি বানাইছে। তুফান দেখছেন শাকিব খানের? তুফান দেখছিলেন? তুফান, তুফান এই মুভির সামনে কিছুই না, বাপও না দাদা।
সবাই তো বরবাদে দেখতে চেয়েছিল।
হ্যাঁ, তুফানের এই সামনে কিছুই না, মানে মেকিং। আমি তো
কিছু বলেন,
এর ভেতরে রাজনীতি থাকতে পারে।
50 ছিল
50।
হয়ে করছে।
কি কারণে করছে এখন আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ,
অনলাইনে কিভাবে কাটে টিকিটটা?
অনলাইনে তো আমি কাটি না, আমি তো ডাইরেক্ট কাটছি। আপনার সাথে কারা?
আরে ভাই, এখানে বরবাদ একটা বড় পোস্টার দেওয়া যায় না ভাই?
আপনি একাই? হ্যাঁ,
বরবাদ একটা বড় পোস্টার দেওয়া যায় না এখানে?
না, এখানে তো কোনো বড় পোস্টার নাই, এটা তো সিনেপ্লেক্স, এখানে কি কেউ বড় পোস্টার?
না না, আমি তুফানের সময় একটা বড় পোস্টার দেখলাম, আর এখন বরবাদ একটা বড় পোস্টার দিলে ভালো হতো না?
আপনি কি শাকিব খানের ভক্ত?
আমি শাকিব খানের ভক্ত, ঠিক আছে, কোনো ইন্টারভিউ দিব না, আমি শাকিব খানের ভক্ত, ঠিক আছে।
এই জন্যই বলতেছেন না? বুঝতে পারছি আপনি শাকিব খানের পোস্টার। আপু, হ্যাঁ, আপনি বলেন কি
না, বলছে ওয়েবসাইটের মধ্যে আর কি কিভাবে ইয়ে করে টিকিট কাটতে যাবে,
ওটা অনলাইনে? আপনি এই স্টার সিনেপ্লেক্সের ই আছে, কি বলে ওটারে, ওয়েবসাইট, ওইখানে যাই আপনি টিকিট কাটবেন। অনলাইনে পাওয়া যায় না আগে বাগে, মানে সব টিকিটই এখন ইয়া।
বুকিং হয়ে যায়।
হ্যাঁ, এই মুভির হাইপ তো অনেক অনেক সুন্দর মুভি তৈরি করছে এটা, এই কারণে এটা আমরা মনে করেন রিপোর্টার, আমরাই চারবার দেখে ফেলাইছি এই মুভি।
4 দিন আগে টিকিট কেটে মুভি দেখে।
হ্যাঁ, এই সিনেপ্লেক্সে এইটা টিকিট পাই নাই, মহাখালীর যাই দেখছি একবার।
ঈদের পরের দিন তাও একদম লাস্ট সামনে
এই লোক আমারা দুইবার দেখাইছে, এই চারবার দেখছে। আমি নিজের টাকা দিয়ে দেখছি দুইবার, উনি দেখাইছে দুইবার আমারে। এখন চিন্তা করেন। আর জঙ্গলি মুভি দেখছিলাম, আর কোনো মুভি এখন পর্যন্ত দেখার সময় পাই নাই।
ঈদের নিশো একটু দেখেন না।
হ্যাঁ, দেখবো দেখবো, তবে ওটা দেখবো ইতে সিঙ্গেল স্ক্রিনে। নিশোর দাগি আর চক্কর, এই দুইটা মুভি দেখার ইচ্ছা আছে। ওরে এখনো ছাড়ে না এরা। ওই যে নেক্সট সুপারস্টার ইন্টারভিউ নেন। এই আপু, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, আপনার একটা ইন্টারভিউ আমি স্পেশাল নেব।